সাধারণ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। আজকে একান্ন থেকে দ্বিতীয় পর্বে একশো পর্যন্ত মোট পঞ্চাশটি মাল্টিপল চয়েস কোশ্চেনের সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। একান্ন নম্বর, সরলবর্গীয় বৃক্ষের আবির্ভাব ঘটে কোন যুগে? চারটি অপশান, ট্রায়াসিক, ক্রিটেশাস, কার্বনিফেরাস, পারমিয়ান। তোমরা করবে ডি এর অপশানটা পারমিয়ান। বাহান্ন, মেরুদণ্ডী প্রাণীর আবির্ভাব ঘটে যে যুগে তা হলো প্যালিওসিন, ইওসিন, অলিগোসিন, মায়োসিন। তোমরা করবে এ অপশানটা প্যালিওসিন। তারপরে তিপ্পান্ন, কোন উপযুগে মাছের আবির্ভাব হয়েছিল? পারমিয়ান, ডেভোনিয়ান, সিলুরিয়ান আর ক্রিটেশাস। তাহলে তোমরা এই চারটে অপশানের মধ্যে তোমরা করবে সি এর অপশানটা সিলুরিয়ান। তারপরে চুয়ান্ন, কোন উপযুগে অমেরুদণ্ডী প্রাণীর আবির্ভাব ঘটে? ক্যাম্ব্রিয়ান, সিলুরিয়ান, ডেভোনিয়ান, কার্বনিফেরাস। তোমরা করবে ডেভোনিয়ান। পঞ্চান্ন, কোন উপযুগে ডাইনোসরদের আবির্ভাব ঘটে? ক্রিটেশাস, জুরাসিক, ট্রায়াসিক আর কার্বো টার্সিয়ারি। তোমরা করবে ট্রায়াসিক। ছাপ্পান্ন, ছাপ্পান্ন বলছি কোন উপযুগে ডাইনোসরদের বিলুপ্তি হয়? চারটে অপশান, জুরাসিক, ক্রিটেশাস, ট্রায়াসিক আর টার্সিয়ারি। তোমরা করবে বি এর অপশানটা ক্রিটেশাস। এবার সাতান্ন, সাতান্ন বলছে কোন অধিযুগে বর্তমান মানুষের আবির্ভাব ঘটে? ইওসিন, অলিগোসিন, প্লায়োসিন আর প্লেস্টোসিন। তোমরা করবে ডি এর অপশানটা, সাতান্ন ডি অপশানটা তোমরা করবে সঠিক উত্তর। আটান্ন, হিমালয় পর্বত উত্থান ঘটে কোন অধিযুগে? প্যালিওসিন, ইওসিন, অলিগোসিন আর মায়োসিন। তোমরা করবে বি এর অপশানটা আটান্নর ইওসিন যুগে। তারপর উনষাট, অর্ধোভিসিয়ান ও পারমিয়ান উপযুগ কোন যুগের অন্তর্গত? প্যালিওজোয়িক, মেসোজোয়িক, সিনোজোয়িক, পেট্রোজোয়িক। তোমরা করবে এ এর অপশানটা প্যালিওজোয়িক। ষাট নম্বর, ষাট নম্বর বলেছে ফার্ন ও ফার্ন জাতীয় উদ্ভিদের বিকাশ ঘটে কোন যুগে? চারটে অপশান, ক্রিটেশাস, তারপরে কার্বনিফেরাস, ডেভোনিয়ান আর সিলুরিয়ান। তোমরা করবে বি এর অপশানটা কার্বনিফেরাস। একষট্টি, ডারউইন বিবর্তন তত্ত্বটি কত খ্রিস্টাব্দে প্রদান করেছিল? সতেরোশো উনষাট, উনিশশো উনষাট, আঠেরোশো উনষাট, উনিশশো পঁয়ত্রিশ। তোমরা করবে আঠেরোশো পঁয়ত্রিশ।
তারপর হচ্ছে বাষট্টিটা, বাষট্টি বলেছে ডারউইন কি কি তো বিবর্তন তত্ত্বের গুরুত্বপূর্ণ প্রতিপাদ্য বিষয় হল নতুন প্রজন্মের সৃষ্টি, অস্তিত্বের মধ্যে সংগ্রাম, প্রাকৃতিক পরিবেশের আন্তঃসম্পর্ক, সময়ের সাথে বিবর্তনের ইতিহাস। তোমরা করবে অস্তিত্বের মধ্যে সংগ্রাম। তেষট্টি, নিচের কোনটি স্নেহজাতীয় স্নেহজাতীয় খাদ্যের উদাহরণ নয়? ঘি, মাংস, ভুট্টা আর দুধ। তোমরা করবে ভুট্টা। তারপরে চৌষট্টি, পিপি মডেলের ফুল ফর্ম কি? Public private partnership, private public partnership, purchasing power parity আর পারচেজিং প্ল্যান প্যারিটি। তোমরা করবে এ এর অপশানটা, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। পঁয়ষট্টি, প্রকৃতি সংরক্ষণের জন্য আমেরিকা যুক্তরাষ্ট্রের সংগঠনটির নাম কি? হয়েছে Fish and Wildlife Service, Council National de la Protection de la Nature, Forestry Conservation Animal Welfare, Swedish Society for Protection of Nature. তোমরা করবে এ অপশানটা, Fish and Wildlife Service. তারপরে ছেষট্টি, প্রকৃতি সংরক্ষণের জন্য ব্রিটেনের গড়ে ওঠা সংগঠনটির নাম কি? Council National de la Protection de la Nature, Forestry Conservation Animal Welfare, Finnish League for Protection of Nature, Fish and Wildlife Service. তোমরা করবে এ অপশানটা, Council National de la Protection la Nature এটা। সাতষট্টি, চিপকো আন্দোলন ভারতের কোথায় সংগঠিত হয়েছিল? গাড়োয়াল হিমালয়, কেরল, পশ্চিম মেদিনীপুর, গুজরাট। তোমরা করবে এ গাড়োয়াল হিমালয়। প্রথম বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে, তারপর উনিশশো আটাশ, উনিশশো বিরানব্বই, দু হাজার দুই। তোমরা করবে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তারপর উনসত্তর, প্রথম বসুন্ধরা শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বাজিলে, রোমে, সুইজারল্যান্ডে, আমেরিকা যুক্তরাষ্ট্রে। তোমরা করবে বাজিলে। সত্তর, ভারতে সবুজ বিপ্লবের পথিকৃৎ হলেন doctor M S Swaminathan, Verghese Kurien, Norman Borlaug, Hiralal Chowdhury. তোমরা করবে ডক্টর এম এস স্বামীনাথন। একাত্তর, প্রথম দিকে সবুজ বিপ্লবের সুবিধাপ্রাপ্ত রাজ্যগুলো হলো পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, পাঞ্জাব, হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ। তোমরা করবে এ অপশানটা, পাঞ্জাব, হরিয়ানা আর উত্তরপ্রদেশ। তারপরে হচ্ছে বাহাত্তর, বাহাত্তর বলে নিচের কোনটি সবুজ বিপ্লবের প্রধান প্রাকৃতিক ত্রুটি?
জীববৈচিত্র্য হ্রাস, প্রান্তিক চাষিদের আর্থিক সংকট, মৃত্তিকার উর্বরতা হ্রাস, ভৌমজলের পরিমাণ বৃদ্ধি। তোমরা করবে সি অপশানটা, মৃত্তিকার উর্বরতা হ্রাস। তিয়াত্তর, উচ্চ ফলনশীল বীজ প্রথম ব্যবহৃত হয় উনিশশো তেষট্টি, উনিশশো সাতষট্টি, উনিশশো উনসত্তর, উনিশশো উনষাট। তোমরা করবে উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রথম গমের বীজের মানে উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করা হয়। দু হাজার এগারো খ্রিস্টাব্দের তথ্য অনুযায়ী হিন্দু জনসংখ্যার শতকরা হার কত ছিল? আশি দশমিক পাঁচ পার্সেন্ট, উনআশি দশমিক আট পার্সেন্ট, বাহাত্তর দশমিক আট, বিরাশি দশমিক পাঁচ পার্সেন্ট। তোমরা করবে বি অপশানটা, উনআশি দশমিক আট পার্সেন্ট। তারপরে পঁচাত্তরটা, পশ্চিমবঙ্গে মোট জনসংখ্যার কত শতাংশ হিন্দু ধর্মাবলম্বী? কত শতাংশ? সাতষট্টি, আটান্ন, পঁচাত্তর আর চুরাশি। তোমরা করবে পঁচাত্তর পার্সেন্ট। ছিয়াত্তর, দু হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী ভারতে মুসলিম জনসংখ্যা কত? বারো দশমিক আট দুই কোটি, তেরো দশমিক আট দুই কোটি, চোদ্দো দশমিক পাঁচ দুই কোটি, পনেরো দশমিক ছয় দুই কোটি। তোমরা করবে বি অপশানটা, তেরো দশমিক আট দুই কোটি। সাতাত্তর, ভারতের কোন রাজ্যে খ্রিস্টান জনসংখ্যা সবথেকে বেশি? গোয়া, মণিপুর, কেরল, অরুণাচল প্রদেশ। তোমরা করবে মণিপুর। আটাত্তর, ভারতের তৃতীয় বৃহত্তম ধর্মাবলম্বী মানুষেরা হলো কোনটা? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ। তোমরা করবে খ্রিস্টান। তারপর নিচে উল্লেখিত কোন ধর্ম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত বেশিরভাগ মানুষই মুম্বাই শহরে বসবাস করে? শিখ, বৌদ্ধ, জৈন জৈন আর পার্সি। তোমরা করবে পার্সি। আশি, ঊনবিংশ শতকের শেষ দিকে ভারতে কে ভাষা সংক্রান্ত সার্ভে চালু করেছিলেন? Abraham Grierson, G N Devy, T Worth, Robert Malthus. তোমরা করবে এ অপশানটা, আব্রাহাম গ্রিয়ারসন। তারপর হচ্ছে একাশি, একাশি বলেছে দ্রাবিড় ভাষা ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে দেখা যায়? একাশির উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, কেরল। তোমরা করবে কেরল। তারপর হচ্ছে কিরাত, কিরাত গোষ্ঠীর অন্তর্গত একটি ভাষা হলো হিন্দি, মারাঠি, মণিপুরি আর নিকোবরি। তোমরা করবে মারাঠি। তারপরে তিরাশি, আর্য ভাষাগোষ্ঠীর অপর নাম হলো চীনা তিব্বতীয় ভাষাগোষ্ঠী, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী আর অস্ট্রিক ভাষাগোষ্ঠী, আরবীয় ভাষাগোষ্ঠী। তোমরা করবে বি এর অপশানটা, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। চুরাশি, নিষাদ বা অস্ট্রিক ভাষাগোষ্ঠীর অপর অন্তর্গত একটি ভাষা হলো কন্নড়, সংস্কৃত, খাসি আর ভোজপুরি। তোমরা করবে খাসি, সি এর অপশানটা চুরাশি। পঁচাশি, হিমাচল প্রদেশ, রাজস্থান রাজ্যগুলিতে, পাঞ্জাব রাজ্যগুলিতে কোন ভাষা গোষ্ঠীর মানুষ বসবাস করে? চীনা তিব্বতীয়, ইন্দো ইউরোপীয়, দ্রাবিড় আর অস্ট্রিক। তোমরা করবে বি অপশানটা, ইন্দো ইউরোপীয়। ছিয়াশি, ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ হিন্দি ভাষাভাষীর মানুষ? উনচল উনপঞ্চাশ দশমিক নয় তিন পার্সেন্ট, তারপরে তেতাল্লিশ দশমিক ছয় তিন পার্সেন্ট, বাষট্টি দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট, আটচল্লিশ দশমিক zero eight percent zero five percent. তোমরা করবে বি অপশানটা, তেতাল্লিশ দশমিক ছয় তিন পার্সেন্ট। সাতাশি, দেখো প্রাচীন ভারতের সমাজ ভারতীয় সমাজ ব্যবস্থা বিপণন গোপালনের কাজে নিযুক্ত ব্যক্তিদের কি বলে? ব্রাহ্মণ বলে, ক্ষত্রিয় বলে, বৈশ্য বলে আর শূদ্র বলে। সাতাশি জন বৈশ্য বলা হয়, সাতাশি তোমার সি করবে। ভূমির মালিকানা সমাজের কোন বর্ণের মানুষের অধিকারভুক্ত ছিল? ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র আর নমশূদ্র। তোমরা করবে ব্রাহ্মণ। নিকৃষ্টতম কাজের সঙ্গে যুক্ত সমাজের কোন বর্ণের মানুষ? ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নমশূদ্র। তোমরা করবে নমশূদ্র। নব্বই, ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্যশৈলী? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরল, মণিপুর। তোমরা করবে তামিলনাড়ু। কত্থক কোন রাজ্যের নৃত্যশৈলী? মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ। তোমরা করবে উত্তরপ্রদেশ। কথাকলি ও মোহিনী নাট্যম কোন রাজ্যের নৃত্যশৈলী? কর্ণাটক, কেরল, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। তোমরা করবে কেরল, বিরানব্বই এর বি। তারপরে মনুষ্য জনসংখ্যার যে বৈশিষ্ট্য মানুষ বৈশিষ্ট্যটি জমির উৎপাদন ক্ষমতাকে বিবেচনা করে, জনঘনত্ব, মানুষ জমির অনুপাত, মোট জনসংখ্যা, জনবন্টন। তোমরা করবে মানুষ জমির অনুপাত। পৃথিবীর ঘন জনবসতিযুক্ত অঞ্চল পূর্ব এশিয়া, পশ্চিম ইউরোপ, দক্ষিণ এশিয়া, উত্তর আমেরিকা। তোমরা করবে দক্ষিণ এশিয়া। জনসংখ্যা যখন সম্পদ অনুপাতে গড়ে ওঠে তাকে বলা হয় কাম্য জনসংখ্যা, জনাধিক্য, জনস্বল্পতা, জনঘনত্ব। তোমরা করবে কাম্য জনসংখ্যা। পৃথিবীর বিরল জনবসতি অঞ্চলের উদাহরণ মরু অঞ্চল, তারপরে মেরু প্রদেশ, পশ্চিম ইউরোপ, পেইরি তৃণভূমি অঞ্চল। তোমরা করবে বিরল হচ্ছে সবচেয়ে কম জনসংখ্যা বাস করে মরু অঞ্চলে। স্ল্যাশ অ্যান্ড বার্ন পদ্ধতিতে ফসল উৎপাদন কোন কৃষি সমাজ ব্যবস্থার অন্তর্গত?
পশুপালক যাযাবর সমাজ, স্থানান্তর কৃষিজীবী সমাজ, প্রথাগত সমাজ আর প্রাচীন সংগ্রহবাহক সমাজ। তোমরা করবে স্থানান্তর কৃষিজীবী সমাজ। তারপরে আটানব্বই, জীবিকা সত্তাভিত্তিক কৃষি উৎপাদন কোন মানব সমাজ ব্যবস্থার অন্তর্গত? প্রথাগত, পশুপালক যাযাবর সমাজ, প্রাচীন সংগ্রাহক সমাজ আর আধুনিক সমাজ। তোমরা করবে প্রথাগত সমাজ। কানাডার প্রেইরি অঞ্চলে কী ধরনের কৃষি সমাজ ব্যবস্থা প্রচলিত? নিবিড় জীবিকা সত্তাভিত্তিক, পশুপালক সমাজ, বাণিজ্যিক কৃষি, মিশ্র কৃষি। তোমরা করবে মিশ্র কৃষি। ডব্লিউসিইডি সম্পূর্ণ অর্থ কী? World Council on Environment and Development, World Council on Environment and Degradation, World Commission on Environmental Degradation, World Commission on Environment and Development. তোমরা করবে ডি অপশনটা, World Commission on Environment and Development. তাহলে একান্ন থেকে একশো পর্যন্ত দ্বিতীয় সেটটা এই ভিডিওয়ে আলোচনা করা হলো।